হ্যালো এভরিওয়ান, তোমরা যারা AIKYASHREE স্কলারশিপের এখনও পর্যন্ত পেমেন্ট পাওনি, যে তোমাদের পেমেন্ট কবে ক্লিয়ার হবে, তো এই নিয়ে একটা বড় একটা তথ্য উঠে আসছে। এর আগে অলরেডি একটা ভিডিও দিয়েছি আমরা। তো তোমাদের AIKYASHREE স্কলারশিপের পেমেন্ট রিলেটেড গুরুত্বপূর্ণ একটা আপডেট, যে তোমাদের যে সমস্ত স্টুডেন্টের লট পড়ে রয়েছে তাদের এখনও পর্যন্ত পেমেন্ট ক্লিয়ার হয়নি, তাদের AIKYASHREE স্কলারশিপ পেমেন্ট কিন্তু রিলিজ করতে চলেছে। কারণ প্রত্যেক দিন কিন্তু AIKYASHREE স্কলারশিপের পেমেন্ট কিন্তু কিছু না কিছু দেওয়া হচ্ছে। তো সেই মতো অবস্থায় যে মার্চ মাসে তোমাদের বিভিন্ন ডেটে কিন্তু লট জেনারেশন হয়েছে এবং কিছুদিন আগে একটা লট শো হয়েছে, যেটা কিন্তু 17 এবং 18 তারিখে লট পড়েছিল। অর্থাৎ মার্চ মাসের 5 তারিখ, 3 তারিখ, 8 তারিখ, 7 তারিখ বা 17 তারিখ, 18 তারিখ এবং ফেব্রুয়ারি মাসের 19 তারিখ, 26 তারিখ এবং 14 তারিখে তোমরা বলছো অনেকে পেমেন্ট পয়েন্টে, এই সমস্ত যে সমস্ত লটের পেমেন্ট এখনও পর্যন্ত আমাদের ক্লিয়ার হয়নি। আশা করা যাচ্ছে যে এই লাস্ট উইক অর্থাৎ মার্চ মাসের 31 তারিখের মধ্যে অফিসিয়ালি যে হলিডেগুলি রয়েছে গভর্নমেন্টের, সেগুলো বাদে তোমাদের কিন্তু পেমেন্ট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। কারণ এই সপ্তাহে কিন্তু হিউজ পরিমাণে একটা কিন্তু পেমেন্ট কিন্তু ক্লিয়ার হতে চলেছে AIKYASHREE স্কলারশিপের, যেটা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য। তো যাদের পেমেন্ট তোমরা এখনও পাওনি, তোমাদের এই সপ্তাহের মধ্যে অনেকেই কিন্তু পেমেন্ট পেতে চলেছে আগামীকাল থেকে, যেটা তোমাদের একটা অত্যন্ত একটা আপডেট গুরুত্বপূর্ণ খবর।